আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট 2026-এ অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 12 ফেব্রুয়ারি। একসঙ্গে হবে দুটি ভোট। এক নম্বর একটি জাতীয় সংসদ নির্বাচন, অন্যটি জুলাই সনদের উপর গণভোট। তো আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে হ্যা ভোট দিবেন নাকি না ভোট দিবেন। তবে হ্যা ভোট দিলে কি সুযোগ সুবিধা পাবেন আপনি, আর না ভোট দিলে কি পাবেন, ধারাবাহিকভাবে আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট 2026 ফেব্রুয়ারি মাসে 12 তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এবারের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট 2026-এ দুটি ভোট হতে যাচ্ছে। একটি হলো জাতীয় সংসদ নির্বাচন, অপরটি হলো জুলাই সনদের উপর গণভোট। তো আজকের ভিডিওতে জানিয়ে দিচ্ছি গণভোটে হ্যা ভোট দিলে আপনি যা পাবেন, যেমন প্রধানমন্ত্রীর মেয়াদ সীমা 10 বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী পদে থাকতে পারবেন না। এর ফলে নতুন নেতৃত্ব আসার সুযোগ তৈরি হবে। তারপর স্বৈরাচার হওয়ার পথ বন্ধ। যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি একই সঙ্গে দলীয় প্রধান বা সংসদের নেতা হতে পারবেন না। এর ফলে একজনের হাতে সব ক্ষমতা কুক্ষিগত হবে না। তারপর ক্ষমতা কেন্দ্রীভূত হওয়ার পথ বন্ধ। রাষ্ট্রপতির ক্ষমতা বাড়বে, এর ফলে প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্য তৈরি হবে। তারপর সবাই মিলে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ। ক্ষমতাসীন দল একা নিয়োগ দিতে পারবেন না, সব দলের মত নিয়ে গঠিত হবে তত্ত্বাবধায়ক সরকার এবং সৎ, যোগ্য ও নিরপেক্ষ লোক বাছাই করে নিয়োগ দেওয়া হবে সরকারি প্রতিষ্ঠানে। তারপর সংসদ হবে দুই কক্ষের। সংসদের একটি উচ্চকক্ষ হবে। এর ফলে কথায় কথায় ব্যক্তি, দল ও গোষ্ঠীর স্বার্থে সংবিধান বদলানো যাবে না। তারপর সংসদ হবে সবার। সংসদ যেন শুধু এক দলের না হয়, সেজন্য বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটির সভাপতি বেছে নেওয়া হবে। তারপর এমপিদের মত প্রকাশের স্বাধীনতা। আপনার এলাকার এমপি শুধু দলের কথায় নয়, জনগণের স্বার্থে সংসদে নিজের মতো ভোট, অনাস্থা ভোট ও বাজেট সংক্রান্ত বিষয় ছাড়া দিতে পারবেন। তারপর গণভোটের বিধান। সরকার চাইলেই হুট করে সংবিধানের বড় কোনো নিয়ম পাল্টাতে পারবেন না, তার জন্য গণভোটের মাধ্যমে জনগণের মতামত নিতে হবে। তারপর বিচার বিভাগের স্বাধীনতা। বিচার বিভাগের স্বাধীনতা ও নিরপেক্ষতা নিশ্চিত হবে। আদালত যাবে জনগণের দোরগোড়ায়, ফলে গরিব ধনী সবার ন্যায় বিচার পাওয়ার সুযোগ তৈরি হবে। বাড়বে নাগরিক অধিকার। নাগরিকের মৌলিক অধিকার আরও বাড়বে, যেমন সরকার চাইলেই হুট করে ইন্টারনেট বন্ধ করতে পারবে না। সংসদে বাড়বে নারীর প্রতিনিধিত্ব। সংসদে নারীর প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়তে থাকবে। অপরাধীর ক্ষমা নেই। সাজাপ্রাপ্ত কোনো বড় অপরাধী বা খুনিকে রাষ্ট্রপতি চাইলে মাফ করে দিতে পারবেন না।
ভাষার মর্যাদা। রাষ্ট্রভাষা বাংলার পাশাপাশি অন্য অন্য জাতিগোষ্ঠীর ভাষাও সাংবিধানিক স্বীকৃতি পাবে। সুপ্রিয় দর্শক, গণভোটে হ্যাঁ দিলে আপনি এই ধরনের সুযোগ সুবিধা পাবেন। আর যদি আপনি না দেন তাহলে সংবিধানে বর্তমানে যা রুলস আছে বা নিয়ম রয়েছে সেগুলো বহাল থাকবে। গণভোটে নাতে ভোট দিলে যা হবে, আগের ফেসিবাদী সব নিয়ম বহাল থাকবে। এক ব্যক্তির স্বৈরাচারী শাসন ফিরে আসতে পারে। মনে রাখবেন, আপনার সিদ্ধান্ত আপনার ভবিষ্যৎ, বাংলাদেশের ভবিষ্যৎ। সুপ্রিয় দর্শক, গণভোটে হ্যাঁ দিলে কি কি তথ্য সংবিধানে যুক্ত হবে আর না দিলে কি কি তথ্য থাকবে তা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। সুপ্রিয় দর্শক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট 2026 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। তবে এবারে নির্বাচনে দুটি ভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে, আপনারা সকলে অবগত আছেন। তবে গণভোট সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন ফরম 2, গণভোট অধ্যাদেশ ধারা 12/2 দ্রষ্টাব্দ, গণভোটের পোস্টাল ব্যালট পেপার। আর আপনি ভোট কেন্দ্রে যাওয়ার পর অবশ্যই আপনাকে দুটি ব্যালট পেপার দেওয়া হবে। একটি দেওয়া হবে গণভোটের ব্যালট পেপার, অন্যটি দেওয়া হবে আপনার ভোটের ব্যালট পেপার। তো এটা দেখতে পাচ্ছেন হলো একটি গণভোটের নমুনা ব্যালট পেপার, গণভোট 2026-এর জন্য পোস্টাল ব্যালট পেপার। আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025 এবং জুলাই জাতীয় সনদের লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবসমূহের প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করিতেছেন, হ্যাঁ বা না? যেমন ক, নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হইবে। খ, আগামী জাতীয় সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট। জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে 100 সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হইবে এবং সংবিধান সংশোধন করিতে হইলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠতা সদস্যদের অনুমোদন দরকার হইবে। গ, সংসদের নারী প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল হইতে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, মৌলিক অধিকার, বিচার বিভাগের স্বাধীনতা, স্থানীয় সরকার, প্রধানমন্ত্রীর মেয়াদ, রাষ্ট্রপতির ক্ষমতা সহ তফসিলে বর্ণিত যে 30টি বিষয় জুলাই জাতীয় সনদে ঐক্যমত হইয়াছে সেগুলোর বাস্তবায়নে আগামী সংসদ নির্বাচনে বিজয়ী রাজনৈতিক দলগুলো বাধ্য থাকিবে। গহ, জুলাই জাতীয় সনদে বর্ণিত অপরাপর সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হইবে। তো এরকম একটি ব্যালট পেপার থাকবে গণভোটের হ্যাঁ বা না। তো এখানে দেখতে পাচ্ছেন বক্স হ্যাঁ এবং না। ভোট প্রদানের জন্য উপরের যে কোনো একটিতে টিক বা ক্রস চিহ্ন দিন। আপনারা যদি এই ধরনের তথ্য সংশোধনের পক্ষে থাকেন তাহলে অবশ্যই হ্যাঁতে টিক দিন, আর যদি নার পক্ষে থাকেন তাহলে অবশ্যই আপনি নাতে টিক দিন। সুপ্রিয় দর্শক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট 2026 ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তবে হ্যাঁ বা না ভোটের সুযোগ সুবিধা কি হবে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। এখন প্রশ্ন হলো, আপনি নর্মালি পোস্টাল ব্যালটের পেপারে আপনি কোন মার্কায় ভোট দিবেন সেটা একমাত্র আপনার দায়িত্ব এবং আপনার নিজ দায়িত্বে প্রার্থী বাছাই করে আপনি ভোট দিবেন। আপনাকে এইরকম একটি ব্যালট পেপার দেওয়া হবে। এটা হলো একটি ব্যালট পেপারের নমুনা। এখানে বিভিন্ন দলের মার্কা রয়েছে, তবে আপনার যে নির্বাচনে আসনে যে সকল প্রার্থী রয়েছে শুধুমাত্র সেই সকল প্রার্থীর মার্কা দিয়ে আপনাকে একটি ব্যালট পেপার দেওয়া হবে। আপনার মনোনীত প্রার্থীকে আপনি সেই ব্যালট পেপারে সিল দিয়ে আপনি ভোট প্রদান করবেন। আর হ্যা বা নাতে আপনি কোনটা দিবেন সেটা একমাত্র আপনার ব্যক্তিগত মতামত। জাস্ট শুধুমাত্র আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য এই ভিডিওটি তৈরি করে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট 2026 ফেব্রুয়ারি মাসের 12 তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, যারা ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত হয়েছেন বা যারা বাংলাদেশের নাগরিক, শুধু তারাই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট 2026-এ ভোট প্রদান করতে পারবেন। এখন আপনি কাকে ভোট দিবেন সেটা একমাত্র আপনার ব্যক্তিগত মতামত। আপনার যাকে খুশি তাকে আপনি ভোট প্রদান করবেন। আপনার একটি ভোট মূল্যবান সম্পদ, তাই অবশ্যই আপনি যোগ্য ব্যক্তিকে ভোট প্রদান করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।